নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন পটলের বিভিন্ন ধরনের আমিষ কিংবা নিরামিষ রেসিপি। এছাড়াও বিভিন্ন ধরনের দেশি বিদেশি আমিষ নিরামিষ চাইনিজ কিংবা কন্টিনেন্টাল রেসিপি। তো অবশ্যই রেসিপিগুলো সবকটি সবার প্রথমে পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। আর আজকের রেসিপি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজ শেয়ার করব নিরামিষভাবে বানানো পটল ভাপার রেসিপি। দেখো, তার জন্য পটলগুলোকে দু অর্ধেক করে কেটে রেখেছি, শুধুমাত্র এভাবে পটলের আঁশটুকুনি ছাড়িয়ে। পটলের ওপরে যে খোসা ওটা ছাড়াইনি। দেখো আমি যেভাবে ছাড়াচ্ছি ঠিক সেভাবে একটা পিলারের সাহায্যে, বঁটি কিংবা ছুরির সাহায্যে তোমরা কেটে নিতে পারো। আর আঁশটা ছাড়িয়ে পটলটাকে দু অর্ধেক করে কেটে ভালো করে ধুয়ে সামান্য হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি মেখে রাখবো প্রায় পাঁচ মিনিট থেকে দশ মিনিট মতন। দেখো পাঁচ দশ মিনিট পর প্রথমে পটলটাকে আমি ভেজে নেব। তো তোমরা ভাবতেই পারো ভাপা আবার ভাজা কেন, তবে এমন অনেক ভাপা আছে যেগুলো কিছুটা ভেজে নিয়ে বানালে খেতে অনেক বেশি সুন্দর লাগে, যেমন পটল ভাপা, ডিম ভাপা, ফুলকপির ভাপা। তো অবশ্যই তোমরা এই রেসিপিগুলো আমার চ্যানেলে পেয়ে যেতে পারো। তো দেখো ভালো করে পটলগুলোকে নুন হলুদ মেখে রাখা পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেম মাঝারি টু হাইতে রেখে তিন চার মিনিট সময় নিয়ে পটলগুলোকে হালকা করে ভেজে নেব। শুধুমাত্র জাস্ট গোল্ডেন কালার আসা অবধি ওয়েট করব। দেখো এক পিঠ গোল্ডেন হয়ে গেছে, আরেক পিঠ হালকা গোল্ডেন হলেই পটলগুলোকে আমি নামিয়ে নেব। দেখো দু পিঠই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নিয়ে একটা ভাপার জন্য মশলা বানিয়ে নিচ্ছি। এক মুঠো কাজু, এক চা চামচ সর্ষে, এক চা চামচ পোস্ত ও দুটো কাঁচা লঙ্কা একসাথে দিয়ে। এবার কাঁচা লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়াতে পারো বা কমাতে পারো, আর চাইলে তোমরা গুঁড়ো লঙ্কাও দিতে পারো। দেখো এবার যেটা আমি ভাপা বসাবো যেই কৌটো, তার মধ্যে দিয়ে দিলাম আমি বেটে রাখা মশলাটা, দিলাম অল্প নুন, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর একদম সামান্য একটুখানি চিনি আর প্রায় তিন চা চামচ মতন সর্ষের তেল। দিয়ে দিলাম ওই মিক্সির বাটি ধুয়ে রাখা অল্প একটু জল। খুব ভালো করে এবার সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পটলগুলো। আর যদি পটল ভাজার সময় সামান্য হলেও তেল বেশি থাকে, তাহলে এই ভাপার মধ্যে ওই ভাজার তেলটাও দিয়ে দিতে পারো, এতে রান্নার স্বাদ অনেকটা বাড়ে বই কমে না।
দেখো পটলগুলো সব কিছু মিশিয়ে দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও বলছি, লঙ্কাটা অবশ্যই যে যা স্বাদ বুঝে নেবে। মশলার সঙ্গে পটলগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি ভাপাতে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে। তো রান্নাটা তোমরা দুভাবে করতে পারো, ফুটন্ত ভাতের মধ্যে দিয়েও ভাপিয়ে নিতে পারো, আর ভাতের মধ্যে না দিতে চাইলে এভাবে একটা প্যান কিংবা কড়াইয়ের মধ্যে জল নিয়ে জল দিয়ে জলের মধ্যেই এটাকে ঢাকা দিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট দিয়ে ভাপিয়ে নিতে হবে। জল খুব একটা বেশি নেওয়া যাবে না, যাতে এই টিফিন কৌটোটা পুরোপুরি ডুবে না যায়। যদি ডুবে যায় সেক্ষেত্রে টিফিন কৌটোর ঢাকা যদি লুজ থাকে তাহলে এই রান্নার মধ্যে জল ঢুকে রান্নাটার স্বাদটা একদম নষ্ট হয়ে যেতে পারে। দেখো ঢাকাটা খুলেছি, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো সব মশলাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর পটলটাও তোমাদের কেটে দেখাই কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো দেখো বুঝতেই পারছো আশা করি কত সহজে বাড়িতেই বানিয়ে ফেললাম আমি একদম অসম্ভব সুন্দর স্বাদের পটল ভাপা। আর এই রেসিপিটা তোমরা শুধুমাত্র ভাত কিংবা রুটি নয়, ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি রাইস বলতে পোলাও কিংবা ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা অবশ্যই বলবো রেসিপিটা একবার ট্রাই করে দেখার। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। আসছি নতুন রেসিপি নিয়ে। টাটা।